নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। লক্ষীর ভান্ডার বাড়তে চলেছে। লক্ষী ভান্ডার টাকা কবে থেকে বাড়তে চলেছে, হ্যাঁ সেটাই আজকের ভিডিওর মধ্যে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষীর ভান্ডার যেবা স্থাপি নিজ ঘরে, আজকের বাংলায় বাস্তবিকই ঘরে ঘরে লক্ষীর ভান্ডার, আর তা বাড়ছে সংখ্যায় তো বটেই, বহরেও। সৌজন্যে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগেই আরও সমৃদ্ধ হচ্ছে লক্ষীর ভান্ডার। এ শুধু আজ নিছক একটা প্রকল্প নয়, মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর অন্য নাম। এই ভান্ডারকে অনুসরণ করেই একের পর এক রাজ্যের সরকার ঘোষণা করেছে প্রকল্প। কোথাও লাডলি বেহনা, কোথাও মাইয়া সম্মান যোজনা। একশো দিনের কাজ বন্ধ বাংলায়, আবাসের টাকা মিলছে না, খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ কেন্দ্র। এমন অবস্থায় বাংলার কোটি কোটি হেসেলে উনুনের আঁচ জিয়ে রেখেছে লক্ষীর ভান্ডার। এই ভান্ডার আরও বাড়বে সংখ্যায়, টাকার অঙ্কেও। মঙ্গলবার মালদহে পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমনই ইঙ্গিত দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএসএ গ্রাউন্ডের মঞ্চ থেকে বললেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মী ভাণ্ডার পান তিনি সারা জীবন পাবেন, কারণ ষাট বছর হলেই স্বয়ংসক্রিয়ভাবে তারা বার্ধক্য ভাতা পেতে শুরু করেন। এ ভাণ্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভাণ্ডার বাড়বে। মমতার এই উক্তির পরই জোর জল্পনা শুরু হয়েছে প্রশাসনের অন্দরমহলে, আশায় আম জনতাও। সকলেরই প্রশ্ন, তাহলে কি আসন্ন বাজেটে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কোনো নতুন ঘোষণা করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুয়ারে সরকার শিবির। সেখানে নতুন করে জমা পড়বে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন। সঙ্গে যোগ হবে গত কয়েক মাসে জমা পড়া ন্যায্য আবেদনকারীদের নামও। ফলে ফের যে এই প্রকল্পের উপভোক্তা বাড়তে চলেছে সে বিষয়ে সন্দেহ নেই। তাহলে কি আগামী দিনে ভাতা বাড়ানোর বিষয়টাই বুঝিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে সর্বস্তরে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান প্রায় দুই কোটি একুশ লক্ষ মহিলা। দু হাজার একুশের বিধানসভা ভোটের প্রতিশ্রুতি পূরণ করতে সেই বছরই সেপ্টেম্বর থেকে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেন উপভোক্তারা। এখন তপশিলি জাতি ও উপজাতির মহিলারা বারোশো টাকা আর অন্যান্যরা এক হাজার টাকা করে পেয়ে থাকেন। সেই অঙ্ক কি বাড়তে চলেছে? গত কয়েকটি রাজ্যের বিধানসভা ভোট একটা বিষয় দেখিয়েছে, মমতাকে অনুসরণ ছাড়া গতি নেই। দিল্লির ভোটেই যেমন সে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারকে কত বেশি দিতে পারে তার প্রতিযোগিতা চলছে। বিজেপি দু পঁচিশশো টাকায় গিয়ে থেমেছে। তারাই কি না মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডারকে ভিক্ষার দান বলে সমালোচনা করে এসেছে। ক্ষমতায় এলে এই প্রকল্প বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে। এখন ভোট ব্যাংক নিশ্চিত করতে তারাই অসহায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও এইসব রাজ্যের হিসেব রয়েছে। এমন প্রকল্প চালু করেও শেষমেশ বন্ধ করে দেওয়ার জন্য কয়েকটি রাজ্যের সমালোচনা মুর্শিদাবাদের সভা থেকে করেছেন মুখ্যমন্ত্রী। ওয়াকিবহাল মহলের খবর, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যদি তিনি নতুন করে কিছু বিবেচনা করেন, এটাও তার অন্যতম কারণ। মুখ্যমন্ত্রী জানেন, আকাশ ছোঁয়া খাদ্যপণ্যের বাজারে মানুষের হাতে টাকার যোগান দিতেই হবে, আর সেই দায়িত্ব তার প্রতিপক্ষ অস্বীকার করতে পারে, তিনি কখনোই করেন না। তাহলে বুঝতে পারলেন, লক্ষ্মী ভাণ্ডারের টাকা আবারও বাড়তে চলেছে, এমনই ইঙ্গিত মুখ্যমন্ত্রী দিয়ে রাখলেন। এরকমই আশা করছে সবাই। এখন দেখা যায় যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা শেষ পর্যন্ত বাড়ে কিনা, এই বাজেটেই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড় কোনো ঘোষণা হয় কিনা, সেই অপেক্ষায় রয়েছেন ঘরের লক্ষ্মীরা। শেষ পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ে কিনা এবং সেটা কত টাকা বাড়ে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।